বাহ, কি গরম, থাকা যাচ্ছে না আজকে। সকালে মেলে দিয়েছি জামা কাপড়, সব শুকিয়ে গেছে। এই দুটো এই কয়েক মিনিট হলো, 15 কি 20 মিনিট, পাতলা পাতলা চাদর কি শুকিয়ে গেল, কি অস্থির লাগছে শরীরটা। পরে রাখবো, পরে গুছাবো। একটু জল খাই, বোতলে জল নেই। ও বাবা, সব খেয়ে বোতলগুলো খালি করে রেখে দেয়, কি কপাল। দেখো বন্ধুরা, সব খালি। আবার বড় বড় লেকচার মারে সব, জল খাও, জল খাও, জল খাও, জল না খেলে শরীর শুকিয়ে যাবে, টানের দিন, নিজের বোতল নিজেকেই ভরে নিতে হবে। ঠিক আছে, আমিও কথা দিলাম, এই বোতল আর কিচ্ছু ভরবো না, তোমাদেরটা তোমাদের ভরে নিয়ে খাবে। কি ব্যাপার আজকে আমার বন্ধুরা, আমি বোতলটা ভরবো দেখি নেই জারের তলায় জল। ঠিক আছে, আজকে আমিও জল খাবো না, না খেয়েই থাকবো, যা। আমি জলও ভরবো না, জলও খাবো না। কিন্তু গলাটা শুকিয়ে আসছে। না, আমি তো তোমাদের উপর রাগ করে জল খাওয়া বন্ধ করবো না, জল তো খাবোই, তবে বোতলও ভরবো না। দেখো এবার কি করি, দেখি। এই বুদ্ধিটা কাউকে শেখাবো না, কেউ যেন না দেখে। আমি জলের বোতল ভরবো না, আমি জলের বোতল ভরবো না, অথচ জল খাবো। দেখো কি করে। আহ আহ আহ, প্রাণটা যেন জুড়ালো। আমি আর জলের বোতল ভরছি না আজকের থেকে, তোমাদেরটা তোমরা ভরে নেবে। আমি উপায় বের করে নিয়েছি, ব্যাস। দেখলে বন্ধুরা, হারবে না একেবারে, এইভাবে সব কিছু করবে, ঠিক আছে? চলো চ্যানেলটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, কেমন লাগলো একটু কমেন্টে জানিও।